আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে 1xBet একটা ভেরিফাইড আইডি ওপেন করতে হয়। তো আপনারা 1xBet অ্যাপসে ঢুকে উপরে ডান পাশে যে রেজিস্ট্রেশন অপশন দেখবেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার ওয়ান ক্লিক এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পরে আপনার এখানে কান্ট্রি বাংলাদেশ যা আছে তাই থাকবে, কারেন্সি বিডিটি যা আছে তাই থাকবে, বোনাস এখানে যা আছে তাই থাকবে। এই প্রোমো কোডের জায়গায় আপনারা বাংলাদেশের অফিসিয়াল 1xBet যে প্রোমো কোডটি আছে সেটা আপনারা বসাই দিবেন। বাংলাদেশের অফিসিয়াল 1xbet promo কোডটি আমি আপনাদের এখানে লিখে দিচ্ছি আপনাদের সহজের জন্য। অফিসিয়াল প্রোমো কোডটি হচ্ছে 1xBD73। এই প্রোমো কোডটি না বসালে কিন্তু আপনাদের আইডি ওপেন হয়ে যাবে, কিন্তু আইডিটি সম্পূর্ণ ভেরিফাইড হবে না। এই প্রোমো কোডটি বসালে আপনার প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। যদি 1000 টাকা ডিপোজিট করেন 1000 বোনাস, 2000 করলে 2000, মানে যত টাকা করবেন তত টাকা বোনাস পাবেন, সেটা শুধু প্রথম ডিপোজিটে। তাই প্রথম ডিপোজিটে একটু বেশি করে করার ট্রাই করবেন। এবং আপনি পাবেন জন্মদিনের বোনাস, আপনার যে তারিখটা দিবেন জন্ম তারিখ সেটার বোনাস পাবেন। যখন পূর্ণ হবে তখন এটা অটোমেটিক বোনাসটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আর হচ্ছে আপনি আইডিটা যেদিন ওপেন করতেছেন এটা ঘুরে এক বছর পার হবে যখন, তখন আপনি বোনাস পাবেন এবং বিভিন্ন উৎসবে বোনাস পাবেন। এটা দেওয়ার পরে আপনারা এখানে যে বক্সটি আছে এই বক্সটিতে ক্লিক করে দিবেন। বক্সটি টিক চিহ্ন দেওয়ার পরে আপনার রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে এখানে I am not robot option আছে। এখানে আপনার ট্রাফিক লাইট, বাস ইত্যাদি আসতে পারে, অনেকবার আসতে পারে, আপনারা সিলেক্ট করে দিবেন। 10-15 বার যাই আসে আপনারা সিলেক্ট করে দিবেন, যেই পর্যন্ত এটা ভেরিফাইড না হয়। তো এটা ভেরিফাইড হয়ে গেলে আপনাদের সামনে এমন একটা পেজ আসবে, এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। অবশ্যই আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং খাতা লিখে রাখবেন। পরবর্তীতে যদি আপনি অন্য কোনো মোবাইলে লগ ইন করতে চান বা আপনার অ্যাপসটা ডিলিট হয়ে যায় তাহলে আপনি লগ ইন করতে পারবেন। পাসওয়ার্ডটি সেভ করে রাখার পর আপনারা নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সরাসরি আইডিতে নিয়ে আসবে। এখন আমরা মোবাইল নাম্বার এবং নাম অ্যাড করব। এই জন্য আমরা এই যে নিচে যে মেনু অপশন আছে এই মেনু অপশনে আমরা ক্লিক করে দিব। মেনু অপশনে ক্লিক করার পরে উপরে পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা যে ইন্টার ডিটেলস আছে এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা উপরে যে শিওর নেম এবং ফার্স্ট নেম দেখতে পারি, এখানে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমরা নিচে যে ফার্স্ট নেম অপশন, এখানে আপনার নামের প্রথম অংশটা দিবেন এবং এখানে আপনার শেষের অংশটা দিবেন। এই যে দেখেন আমার নাম হচ্ছে রিফাত হোসাইন, তো আমি নিচে দিছি রিফাত, উপরে দিছি হোসাইন। আপনার নাম যদি হয় মোহাম্মদ সবুজ তাহলে নিচে দিবেন মোহাম্মদ এবং উপরে দিবেন সবুজ। এটা দেওয়ার পর আপনার নিচে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। নামটা সেভ করার পরে আমরা আবার আগের জায়গায় চলে আসছি। এখানে আমরা দেখতে পাবো ফোন নাম্বার লিঙ্ক করার একটা অপশন থাকে। এই যে ডান পাশে যে লিঙ্ক অপশনটা থাকবে এটাতে আপনারা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের মোবাইল নাম্বার দিয়ে একটা অপশন আসবে। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা শূন্য ছাড়া লিখবেন, কারণ এখানে যে আগে শূন্য দেওয়া আছে এই পাশে, এই জন্য শূন্য ছাড়া লিখবেন। আপনাদের এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে যেটা দিয়ে আপনার আগে 1xBet ID open করা হয় না সেই নাম্বার দিতে হবে, কারণ একটা নাম্বার দিয়ে একবারে আইডি ওপেন করা যায়। নাম্বারটি দিয়ে আপনার এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন।
লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এখানে যে সেন্ড ভয়েস এবং সেন্ড কোড একটা অপশন আসবে, আপনারা নিচে সেন্ড কোড একটা অপশন দিয়ে দিবেন এখানে। তাহলে আপনার মোবাইল নাম্বার যেটা দিচ্ছেন এটাতে একটা কোড যাবে। মোবাইল নাম্বারে যে কোডটা আসছে সেটা আপনার এখানে বসায় দিয়ে যে এখানে অ্যাক্টিভেট করে দিবেন, তাহলে আপনার মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তা আপনার নাম এবং মোবাইল নাম্বারটা আইডিতে অ্যাড হয়ে গেছে। আপনার আইডি এখন সম্পূর্ণ ভেরিফাইড। আপনি এখান থেকে উইথড্র ডিপোজিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি পরবর্তীতে চাইলে এনআইডি কার্ড অ্যাডও করতে পারেন বা নাও করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, তবে অ্যাড করে নেওয়া ভালো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।